মানসিক চাপ থেকে মুক্তি পাওয়ার উপায় কী? আমি 4টি উপায়ের কথা বলবো, কথাগুলো মন দিয়ে শুনবে। I hope তোমাদের জন্য এটা অনেকটা হেল্পফুল হবে। 1, আজকের দিনটাকে ভালোবাসো। কাল কী হবে, ভবিষ্যতে কী হবে, কিভাবে হবে, এত কিছু ভেবে কোনো লাভ নেই। তুমি যদি আজকের দিনটাকে ভালোবাসো, আজকের দিনটাকে সুন্দর করার চেষ্টা করো, তাহলে এই ফলটাই ভবিষ্যতে পাবে। তাই মনে রেখো, অকারণে ভবিষ্যতের কথা ভাবা মানে শুধুমাত্র মানসিক চাপটাকে বৃদ্ধি করা ছাড়া আর কিছুই নয়। তাই আজকের দিনটাকে সুন্দর করো, ভালো রাখার চেষ্টা করো, দেখবে বাকিটা সৃষ্টিকর্তাই ঠিকই বুঝে নেবেন। মনে থাকবে তো? 2, অযথা বা অহেতুক অন্যের পিছনে নাক গলানোর কোনো দরকার নেই। এ কি করছে, সে কি করছে, কেন করছে, কিভাবে করছে, কি হবে, এত কিছু ভাবতে গেলে তুমি নিজেই তো দিনের পর দিন ডাউন হয়ে পড়বে। তাই তুমি নিজে কতটুকু ভালো করছো বা কতটুকু ভালো করতে পেরেছো সেই দিকেই দেখো, নিজের কাজে ফোকাস করো। অন্যের পিছনে বারবার নাক গলালে, অন্যের বিষয়ে সমালোচনা করলে তোমার মানসিক চাপটা বৃদ্ধি পাবে এবং সময়টা নষ্ট হবে। তাই মনে রেখো, নিজে কি করছো সেদিকে নজর দাও। 3, সারাটা দিন একটার পর একটা মাথা নষ্ট করার মতন ভিডিওসগুলো না দেখে একটু জ্ঞানী মানুষদের কথাবার্তা শোনাগুলো খুব দরকার, যেটা আমি করি। অনেক motivational speech কোর্স তুমি পড়তেই পারো। এগুলো তোমার জীবনটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে অনেকটা সাহায্য করবে, তোমাকে অনুপ্রাণিত করবে। তাই একটার পর একটা খারাপ ভিডিওস না দেখে যে ভিডিওসগুলো দেখলে তুমি কিছু শিখতে পারবে, জানতে পারবে, তোমার লাইফে উন্নতি করতে পারবে, সেই ভিডিওসগুলো দেখো বা বই পড়ো। ভীষণ ভালো, বই পড়া ভীষণ ভালো। আমি বারবার বলছি, পড়ার কোনো এজ হয় না, কোনো সময় হয় না। অনেক ভালো লাগবে এবং জীবনটাকে অনেক নতুন করে দেখতে পারবে। মনে থাকবে তো? 4, শরীরের প্রতি খেয়াল রাখাটা ভীষণ দরকার। পুষ্টিকর খাদ্য খাওয়া এবং পরিমিত ঘুমটা আমাদের কিন্তু প্রত্যেকের খুব প্রয়োজন। তাই আমি প্রত্যেকটি ভাই বোনকে বলবো, রাতের অন্ধকারে বিছানায় শুয়ে শুয়ে মোবাইলটা না দেখে যা মোবাইলের কাজগুলো দরকারি আগেই শেষ করে দাও। রাতটুকু ঘুমের জন্যই ভগবান আমাদেরকে দিয়েছেন, তাই ঘুমটা খুব দরকার। ভালো খাদ্য খাওয়া, ঠিক মতন ঘুম আর প্রতিদিনের একটা অভ্যাস তৈরি করা খুব দরকার শরীরচর্চার। ব্যায়াম করতে পারো, না পারলে হাঁটাহাঁটি করো, 1 কিলোমিটার হাঁটো, এতে হেলথ ভালো থাকবে। তাই বলি, এই 4টি উপায়ে যদি ঠিকঠাকভাবে মানা যায় তাহলে কিন্তু মানসিক চাপ থেকে আমরা অনেকটাই মুক্তি পাব।